একই জায়গা থেকে দেখা যাবে দুইটা করে সাউন্ড এখানে উৎপন্ন হবে, কিন্তু উচ্চারণ একরকম হবে না, কিন্তু উচ্চারণের জায়গাগুলো একই হবে। যেমন হচ্ছে এটা হচ্ছে কি ফ, ফ, এই ফটা হচ্ছে আপনার ঠোঁট দুটা হচ্ছে যে বন্ধ থাকবে, বন্ধ করে মুখের ভেতরে যে বাতাসটা আছে বাতাসটা বের করে দিতে হবে, ফ ফ। তারপর আপনি যে হাত রাখেন সামনের দিকে দেখবেন যে বাতাসটা লাগতেছে, অথবা আপনার একটা কাজ করতে পারেন, আহ যে কোনো হচ্ছে যে আহ কাগজও নিতে পারেন। হ্যাঁ, কাগজ যদি নিয়ে নেই আমি সামনে, তো কাগজ একটা নিয়ে নিলাম, নেওয়ার পরে আমি যদি সামনে দেই, দিয়ে যদি এরকম করি ফ ফ, এই দেন কাগজটা হচ্ছে যে লাগতেছে বাতাসটা, তার মানে হচ্ছে আহ মুখটা বন্ধ করে একবারে বাতাসটা ছেড়ে দিতে হবে, এবং সামনে যদি হাতও রাখি বা কোনো কাগজ রাখি দেখবো যে বাতাসটা বাড়ি খাচ্ছে, তার মানে ফ ফ। আর ওই জায়গা থেকে হবে ব ব। কিন্তু যখন আমি ব উচ্চারণ করব তখন সেটা হচ্ছে যে যে ভোকাল কোডটা বা আমাদের যে স্বরযন্ত্র সেটা হচ্ছে কেঁপে উঠবে, ভোকাল কোডটা কেঁপে উঠবে। এই কারণে আমরা যখন এই পেয়ার সাউন্ড গুলো শিখবো, প্রথমটা হচ্ছে যে আনভয়েস সাউন্ড, পরেরটা হচ্ছে কি ভয়েস সাউন্ড। অর্থাৎ প্রথমটার ক্ষেত্রে আমার কোনো ভোকাল কোডটা কাঁপবে না, কিন্তু পরে যে সাউন্ডটা আছে শব্দটার ক্ষেত্রে আমাদের ভোকাল কোড কারো ইয়া কেঁপে উঠবে। যেমন হচ্ছে ফ ফ ফ, তাহলে এখানে আমার ঠোঁট দুটা বন্ধ থাকবে, মুখের বাতাস একবারে বের করে দিব, ফ ফ, আমার বাতাসটা লাগতেছে। আর যখন ব একই জায়গাতে উৎপন্ন হচ্ছে ব ব, কিন্তু আমার কিন্তু এই যে ভোকাল কোডটা কেঁপে উঠতেছে ব। তাহলে যেমন ফর ক্ষেত্রে public, public, pencil, public, pencil. তারপরে এখানে বর ক্ষেত্রে উচ্চারণ হয় বুক, বেসিক। আমরা তো জানি যে এ, এটা উচ্চারণ হবে এই, বেসিক, বুক, বেসিক। তারপরে পরের যে দুটা জোড়া সাউন্ড আছে, যেমন ছ ড ছ ড ছ ড। এই ক্ষেত্রে দেখেন এই জিহ্বাটা যে আছে, জিহ্বাটা উপরে দাঁতের যে মারিয়া আছে এখানে লাগতেছে, লাগার পর সংস্কৃত দাঁতের সাথে বাড়ি খাচ্ছে এবং যে বাতাসটা বেরোচ্ছে দাঁতের সাথে বাড়ি খেয়ে একটা শব্দ হচ্ছে ছ ছ। ওইখানে আবার ড সাউন্ডটা হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে সেরকম তাতে সাউন্ডটা বাড়ি খাচ্ছে না, আপনি ভোকাল কর্ডটা কেঁপে উঠবে ড ড ছ ড ছ ড ছ ড। টেবল, চক, টিচার। আর ডর ক্ষেত্রে যেটা হবে ডে, ডাক। ঈশিতা আমার কথা শুনতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, তাহলে দুটো আমি দেখাইলাম। এই খ এবং ব যেমন হচ্ছে একই জায়গা থেকে উচ্চারিত হয়, ছ এবং ড হচ্ছে একই এরকম এই দুইটা সাউন্ড আবার একই জায়গাতে উচ্চারণ হবে। মানে পেয়ার সাউন্ড এখানে বলতেছি দুইটা করে একই জায়গা থেকে, কিন্তু উচ্চারণটা এটা একটা হচ্ছে ভয়েস আর একটা হচ্ছে আনভয়েস। এগুলো আমার কেন দরকার? আর পরবর্তী যে রুলস গুলো আছে আমি বলছি সেদিন যদি ভয়েস সাউন্ড হয় সেগুলোর ক্ষেত্রে কিরকম উৎপন্ন হবে, ইয়া উচ্চারণ হবে, বা আনভয়েস হলে কিরকম উচ্চারণ হবে, আমি মনে হয় কিছু রুলস দিছিলাম যেমন সিঙ্গুলার বা প্লুরাল হলে কি ধরনের হবে। তো তখন আমার কিন্তু এগুলো কাজে লাগবে যে কোনটা আনভয়েস আর কোনটা ভয়েস। সহজ কথা হচ্ছে আমি যে সাউন্ডটা উচ্চারণ করব সেটা যদি আমার ভোকাল কর্ড বেজে ওঠে তাহলে সেটা হচ্ছে ভয়েস সাউন্ড, আর যদি হচ্ছে ভোকাল কর্ড বেজে না ওঠে তাহলে সেটা হচ্ছে আনভয়েস সাউন্ড। আচ্ছা, এরপরে আমাদের আরো দুটো পেয়ার হচ্ছে চ চ জ চ জ। এই চটা যখন উচ্চারণ হবে আমার জিহ্বাটা একদম দাঁতের উপরে যে মধ্যখান যে আছে মুখের, মানে কি হলো মুখের আগে উপরে মারি যে মধ্যখান একদম উপরে মাঝখানে এখানে থেকে চটা উচ্চারণ হবে, ওই একই জায়গা থেকে জটা উচ্চারণ হবে। হ্যাঁ, যেমন চ চ জ চ জ চ জ। তো সেক্ষেত্রে পরের যে সাউন্ডটা সেটা ক্ষেত্রে কিন্তু ভোকাল কর্ডটা কেঁপে উঠতেছে, যার কারণে হচ্ছে ভয়েস সাউন্ড। তাহলে চর ক্ষেত্রে আমরা উচ্চারণ করি রিচ, আর এই চর ক্ষেত্রে সাধারণত আমরা দেখি সি এইচ যদি থাকে সেক্ষেত্রে চ উচ্চারণ হবে রিচ, টিচ, রিচ, টিচ। এই আমরা এই অক্ষর দেখে বলতে পারি, অথবা আমরা হচ্ছে ফোনেটিক যে সাউন্ড গুলো স্যাম্পল গুলো আছে সেগুলো উচ্চারণ করতে পারি রিচ। তাহলে এই চ এই যে টর মতো দেখা যায় ট, এবং হচ্ছে আমরা ম্যাথমেটিক্সে যে ইন্টিগ্রেশন আছে ক্যালকুলাসে, হ্যাঁ এই দুইটা একসাথে এরকম হয়ে এই সিম্বলটা হচ্ছে চ। হ্যাঁ, তো সিএস থাকলে সাধারণত আমাদের চ সাউন্ডটা উচ্চারিত হয় রিচ, টিচ। আর এই যে সাউন্ডটা আছে সাউন্ডটা এটা হচ্ছে নলেজ, নলেজ, হ্যাঁ knowledge, base, base, sorry base, এখানে এ উচ্চারণ হবে। তাহলে নলেজ, এই যে এখানে আমরা যদি ফোনেটিক দেখি নলেজ, এটা তো ই উচ্চারণ হবে, হ্যাঁ নলেজ। আর এই এই জর ক্ষেত্রে ড, আর এই ধরনের যদি আমরা ওই ম্যাথমেটিক্যাল সিম্বল আছে সিমিলার এরকম, তো এটা হচ্ছে জ উচ্চারণ। এটার ক্ষেত্রে সাধারণত আমরা ডি জি এরকম থাকলে আমাদের উচ্চারণ হয়। তারপর হচ্ছে ব্যাজ, ব্যাজ, নলেজ, ব্যাজ। তো এটা আবার খ এবং হচ্ছে গ, এই দুটা সাউন্ড আবার একই জায়গা থেকে উচ্চারণ হয়, যেমন খ গ খ গ। তো একই জায়গাতে উচ্চারণ হচ্ছে। এটা ঠিক ওই আপনার হচ্ছে উপরের দিকে যে আহ মানে মুখের যে উপরের অংশটুকু আছে বা তালু যেটাই বলি, ওইখানে হচ্ছে যে থেকে উচ্চারিত হবে, এবং গটা ওইখানে, কিন্তু খর ক্ষেত্রে আমাদের হচ্ছে ভোকাল কোডটা যেটা সেটা কাঁপবে না, কিন্তু গর ক্ষেত্রে এটা কাঁপবে। খ গ খ গ, কেক, কিং। আর গর ক্ষেত্রে আমরা যেমন গো গ্যাপ, গো গ্যাপ। তো এই হচ্ছে আমাদের আটটা গেল। তারপরে হচ্ছে আমাদের মানে এটা আমরা এফটা ফ উচ্চারণ করি না, বাংলায় মনে হয় কি উচ্চারণ করি, এটা ফ না, তো এটা হচ্ছে, আর এটা হচ্ছে আমরা কি বাংলায় ভ উচ্চারণ করি। তো এটা হচ্ছে ফর ক্ষেত্রে যেটা বাতাস বের হবে, মুখ দুটো যে ঠোঁট দুটো লেগে থাকবে তাহলে বাতাস বের হবে। আর এটা ক্ষেত্রে এই ফ আর ভ মানে আস্তে করে ওরকম ভাবে আমরা যেরকম ফ আর ভ উচ্চারণ করি ওরকম না, এই ঠোঁট দুটো বন্ধ থেকে বাতাসগুলো বের হয়ে, তো একটা হচ্ছে ভয়েস হবে, একটা মানে একটা হচ্ছে আনভয়েস, একটা হচ্ছে ভয়েস। সেক্ষেত্রে ভোকাল কোডটা কেঁপে উঠবো। তাহলে এই ফর ক্ষেত্রে হচ্ছে ফেক, ফেক, ফুড, আর এটা হচ্ছে ভ্যালু, ভিতে ভ যদি উচ্চারণ করি ভ্যালু, ভ্যালু, দেন হচ্ছে লিভ, ভ্যালু, লিভ। আবার এই থ এবং দ, এই থ দর ক্ষেত্রে যে জিহ্বাটা আমাদের উপরে যে দাঁতের মাড়ি আছে সেখান থেকে আমাদের ইয়াটা উচ্চারণটা হবে থ দ থ দ থ দ। এক্ষেত্রে এই থ এবং দর ক্ষেত্রে সেম, থটা হচ্ছে আনভয়েস সাউন্ড আর এটা হচ্ছে ভয়েস সাউন্ড। হুম, তো সাধারণত এটা যদি আমরা উচ্চারণ করি জিএস যদি থাকে ইউজিএস, সেক্ষেত্রে আমরা হচ্ছে সাধারণত থ উচ্চারণ ইয়েগুলা করি। কেএস যদি থাকে বা জি এগুলোর ক্ষেত্রে আমরা সাধারণত, কিন্তু আবার দটাও হয়, এই জন্য মোটামুটি এটি একটু সামান্য কিছু ব্যতিক্রম আছে। তো এগুলা খুব একটা ব্যতিক্রম না, হয়তো দুই তিনটা হচ্ছে বাক্যের ক্ষেত্রে এরকম হয়, বা মানে বেশি বেশিরভাগ না, কিছু বাক্যের ক্ষেত্রে আমরা তো বুঝতে পারি যে কোনটার ক্ষেত্রে থ এবং কোনটা দ উচ্চারণ হবে, একটু মানে ওইভাবে মনে রাখতে হবে। এটার এমন মানে আহ কি বলে কয় কনক্রিট কোনো ওরকম ইয়া নাই। যেমন thought, thought, think, that, within, that, within. তো এই থ এবং দর একই জায়গাতে উচ্চারণ হবে, হ্যাঁ, কিন্তু একটা হচ্ছে আনভয়েস আর একটা হচ্ছে ভয়েস সাউন্ড। আবার এই যে আমরা এস যে সাউন্ড, এখানে এই যে ইয়া থেকে মানে এখানে সাউন্ডটা বের হবে, বাতাসটা বের হবে, হ্যাঁ, দাঁত দিয়ে দিয়ে বের হবে। আর এটার ক্ষেত্রে জ্বর ক্ষেত্রে উচ্চারণ হবে আর সেখান থেকে এস সাধারণত এস যে উচ্চারণটা হয় সেটা হচ্ছে সি থাকলে বা এস থাকলে উচ্চারণটা হয় নাইস, সিম্বল। আর এটা এই উচ্চারণ হবে কি? আচ্ছা, এটা কে বলতে পারবে? আমি এটার ক্ষেত্রে শেষে এস থাকার ক্ষেত্রে এবং বা ইএস থাকার কারণে উচ্চারণ জ আসছে। Dogs, comes, dogs, dogs, comes. এই জটা কেন আসলো আমি এটা কিন্তু রোজ বলছিলাম, কে বলতে পারবে, কে মনে করতে পারবে? এখানে এস থাকার পরেও উচ্চারণটা কি উচ্চারণ হলো? জ চ। এটা এটা কেন আসলো, এই উচ্চারণটা কেন আসলো? রুলস বলছিলাম, মনে আছে?
শেষে এস বাই এস থাকলে।
হ্যাঁ, সেটা হবে, কেন হবে? এস বাই এ যুক্ত হবে, কিন্তু এটার রুলসটা কি, কেন জ উচ্চারণ হবে? কিছুক্ষণ আগে বলে আসছি যে ভয়েস এবং কি আনভয়েস সাউন্ড। তাহলে ভয়েস সাউন্ড গুলো কোনগুলো? যেগুলো ভোকাল কর্ড কি কেঁপে ওঠে। এই খ গ পড়াইছি, কিছুক্ষণ আগে পড়াই আসলাম গর ক্ষেত্রে।
জি।
তাহলে গর ক্ষেত্রে কি বলছি, এটা ভোকাল কর্ডটা কি হয়? কেঁপে ওঠে। তাহলে কেঁপে যদি হয়, তাহলে যদি ভয়েস যে সাউন্ড গুলো আছে সেগুলো যদি থাকে এবং তার সাথে যদি এস বা অথবা ই এর যুক্ত হয়, তাহলে সেখানে উচ্চারণটা কি হবে? আসবে, যার কারণে ডগস, খামস, এটা জ আসছে সাউন্ড, এই সাউন্ডটা আসে নাই, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে যে ভয়েস সাউন্ডের ক্ষেত্রে এস বা ই যুক্ত হইলে উচ্চারণ জ হবে। তারপরে যে ইন্টিগ্রেশনের মতো যেটা, এটা তালিবাস স আছে না বাংলায় যেটা স আর কি, ওরকম হয়। আর এটা এটাও জ, উন্তর্জর মতো। তো উচ্চারণটা হচ্ছে এটা, যেমন এটা এই এটাও শব্দ হয়েছে, হ্যাঁ এই ইয়া থেকে শব্দ হয়েছে আসছে, কিন্তু এটার ক্ষেত্রে একদম সাপের মতো শব্দ হবে। যেমন হচ্ছে মানে সাপ যেরকম ইয়া করে, হ্যাঁ তোমার হচ্ছে শব্দ করে, ওরকম শব্দ এটার ক্ষেত্রে হয়। হ্যাঁ, এটা পার্থক্য। আর এটার ক্ষেত্রে ওরকম পার্থক্য আছে। যেমন এই এস এর ক্ষেত্রে যেটা আমরা উচ্চারণ করলাম, হ্যাঁ, আর এটার ক্ষেত্রে কিন্তু সাপের মতো সনসনানি শব্দ হচ্ছে।
তো এই এই তালিবাস বা যেটাই বলি আমরা বাংলা, আর মানে এই যে এই যে শটা আছে এটার উচ্চারণ টি I O N থাকলে সাধারণত এই ইয়াটা সিম্বলটা আসে। এডুকেশন, এডুকেশন, ইনফরমেশন, হ্যাঁ এডুকেশন, ইনফরমেশন, এগুলোর ক্ষেত্রে এই শটা উচ্চারণ হয়। আর এর জটা উচ্চারণ হবে সাধারণত যে এস I, S I যদি থাকে অথবা এস I N থাকে বা এস ইউ থাকে, সেক্ষেত্রে এই জটা উচ্চারণ হয়। যেমন হচ্ছে আমরা ভীষণ বলি, বাংলায় ভীষণ বললে ঠিক আছে, কিন্তু যখন আমরা ইংলিশে বলবো তখন হচ্ছে ভিশন, কি ভিশন। তারপর হচ্ছে মেজর, হ্যাঁ ভিশন, মেজর। তারপরে আমরা ওই যে উচ্চারণ করি না এইজা, মালয়েশিয়া, হ্যাঁ সেক্ষেত্রে এই জ উচ্চারণটা হবে। হ্যাঁ টেলিভিশন, এগুলার ক্ষেত্রে হচ্ছে এই জ উচ্চারণটা হবে। এই মোটামুটি হচ্ছে আমাদের pair consonant sound গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে হচ্ছে আমরা এই আমরা এটা তো এম বলি বা যেটাই হোক, তো এটাকে আমরা যখন উচ্চারণ করব তখন হচ্ছে উম উম বলতে এখানে আমরা মুখ যে ঠোঁট দুইটা আছে ঠোঁট দুইটা বন্ধ করে দিব এবং হচ্ছে নাক দিয়ে আমার বাতাস বের হবে। বাতাসের সহজ কথা এইগুলো হচ্ছে ভয়েস সাউন্ড, শুধুমাত্র হা এই হ এইচ এটা এসপাইরেটেড, এটা বাদ দিয়ে বাকিগুলো হচ্ছে ভয়েস সাউন্ড, যেগুলো হচ্ছে প্রতিটা হচ্ছে ভোকাল কর্ড অবশ্যই নড়বে বা ভোকাল কর্ডটা হচ্ছে কাঁপবে। এটা হচ্ছে উম। তো ইম সাউন্ডটা হচ্ছে যে যেমন হচ্ছে মানি, মেক, এই যেমন মানি, মেক, মানডে। তো আমরা এই উম সাউন্ডটা দুইটা ঠোঁট হচ্ছে আমরা বন্ধ করে দিয়ে তারপর হচ্ছে আমার নাসিকা দিয়ে ইয়াটা বাতাসটা বের হবে। তারপর এটা হচ্ছে উম সাউন্ড, উম উম এটা হচ্ছে আমার জিহ্বাটা হচ্ছে এই যে উপরের যে দাঁত আছে দাঁতের এখানে পিছনের দিকে উত্তর দাঁতের যে মাড়ি আছে সেখানে জিহ্বাটা যাবে এবং এটা হচ্ছে বাতাসটা মুখ দিয়ে বের করবে না, ব্লক করে দিবে, কিন্তু নাক দিয়ে আসবে, নাসিকা দিয়ে আমরা নাসিকা দিয়ে বের হবে বাতাস, কিন্তু এটা উম উম এটা হচ্ছে জিহ্বাটা আমাদের ইয়া উপরে যে দাঁতের মাড়ি আছে পিছন দিকে আসবে। যেমন হচ্ছে নাম্বার, নাও, হুম, নুন বলতে পারি। আর এটা হচ্ছে আমাদের একই, কিন্তু এটা হচ্ছে যে আমার ইন উম এটা হচ্ছে আমাদের জিহ্বাটা একদম হচ্ছে মধ্য উপরের যে মাড়ি আছে মধ্য, মধ্য মানে হচ্ছে যে কি বলে এটাকে আহ পিছনে একদম হচ্ছে ভোকাল কর্ডের আগে আর কি, হ্যাঁ জিহ্বাটা মাঝখানে চলে যাবে। উম উম যেমন হচ্ছে লং থিং। তো এটা সাধারণত হচ্ছে আইএনজি যুক্ত বা ভার্বাল নাউন, ভার্বাল নাউন মনে আছে সবার? এটা হচ্ছে যে ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত করি তখন সেটা কি হয়ে যায়? নাউন হয়ে যায়। ভার্বাল নাউনের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে এই ইং সাউন্ডটা আসে। হ্যাঁ, এটা দেখতে অনেকটা হচ্ছে গ্রিক ইটার মতো, যারা ফিজিক্সে পড়াশোনা করছে অনেকটা ইটার মতো না, গ্রিক ইটার মতো, কর্মদক্ষতার মতো যে ইয়াটা ইটার মতোই। তো এটা হচ্ছে উম ইং সাউন্ড, যেমন লং এনজি থাকতে পারে অথবা আইএনজি থাকতে পারে, লং, তারপর হচ্ছে থিং। আর এটা উচ্চারণ হবে হ, এটা উচ্চারণ হবে হ। আচ্ছা, এই লেটার এইচ আপনারা তো আমার ইয়া দেখতে পাচ্ছেন, এটার উচ্চারণ কি হবে যদি লেটার হিসেবে উচ্চারণ করি? আমি সাউন্ড না, লেটার হিসেবে যদি উচ্চারণ করি এটা, হ্যালো,
এই।
হ্যাঁ, কোনটা?
এইচ হবে।
এইচ না, এইচ, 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 এই চ। আমরা তো একটু পরে শুনবো, এই যখন এয়ার সাউন্ডে যাবো তখন তো চ, ইয়া সরি, এই এই চটা আসবে, এইচ, এইচ, এই ইয়া সাউন্ডটা আসবে, ঠিক আছে? আর যখন এটা আমার সাউন্ড হবে তখন হবে হা, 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 home, home, hold, home, hold. আমরা কিন্তু এই ফনেটিক গুলো যখন চিনবো তখন কিন্তু আমরা শব্দ না দেখেও আমরা এই সাউন্ডটা দেখে উচ্চারণ করতে পারবো যে এটার আসলে উচ্চারণ কি হবে, আমরা ডিকশনারি দেখে এগুলো করতে পারবো। তারপরে যেমন হচ্ছে, যেমন প্রথম কি পড়ায় আসলো, প্রথম বললাম হচ্ছে উম সাউন্ড, তারপরে উম, তারপরে উম, তারপরে হ, এরপরে হচ্ছে ল, ল, ল। এটা হচ্ছে ওই ল বলি আমরা বাংলায় মনে হয়, এটা সাউন্ড হবে এরকম ল, লেক, লোন। আর এটা উচ্চারণ হবে এই র, যেটা আমরা বাংলায় মনে হয় র ইয়া করি উচ্চারণ করি, কিন্তু সেটা হচ্ছে আমাদের উপরে যে দাঁত আছে সেটা হচ্ছে নিচে, নিচের যে চোয়াল আছে, হ্যাঁ, ঠোঁটের ঠোঁটের ওইখানে আসে আহ, লেগে যাবে বলে র, র, রিচ, রিচ। এই সি এইচ থাকলে সাধারণত আমরা চ উচ্চারণ করি, এই যে এই ইয়াটা হচ্ছে চ, পরে যখন আমরা পেয়ার সাউন্ডে চলে যাব তখন এটার উচ্চারণ হবে চ, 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 রিচ, রোড। তো এই র সাউন্ডটা হচ্ছে আপনার উপরে যে দাঁত আছে সে দাঁতটা নিচের যে তালু আছে, হ্যাঁ, ইয়া সেখানে সে লেগে থাকবে, তাকে উচ্চারণ হবে র, র। আর এই সাউন্ডটা যেটা আমরা ডাব্লিউ যেটা বলি, হ্যাঁ, সেটা এটার উচ্চারণ হবে এরকম দেখা গেলে এটা উচ্চারণ হবে ওয়া, ঠোঁটটা দুই ঠোঁট হচ্ছে গোল হয়ে যাবে, ওয়া, ওয়া। যেমন হচ্ছে উইন, what, Y.
তাহলে উচ্চারণ হবে কি ওয়া সাউন্ড। এটা হচ্ছে ওয়া সাউন্ড। what হচ্ছে সাধারণত হচ্ছে ঠোঁট দুইটা আপনার হচ্ছে গোল হয়ে যাবে, উইন, what, এই ডাব্লিউ এস বা ডাব্লিউ থাকলে সাধারণত হচ্ছে ওয়া সাউন্ডটা আসে, যেমন উইন, তারপরে এই ডাব্লিউ এস মিলেই ওয়া, এখানে এইচ এর আর উচ্চারণ হচ্ছে না, হ্যাঁ, what, Y. আর এইটা একটু কনফিউজিং, কনফিউজিং বলতে আপনার হচ্ছে দেখতে এটা হচ্ছে লেটার জেই মতো, জেই, হ্যাঁ লেটার জেই, কিন্তু আসলে জেই না, এটার উচ্চারণ হবে ইয়া, ইয়া। তো এইটা সাধারণত দেখা যায় যে লেটার ওয়াই যে আছে, এই ওয়াই থাকলে সাধারণত হয়, এছাড়াও হয়, কিন্তু সাধারণত লেটার ওয়াই এর ক্ষেত্রে বেশিরভাগ হয়। এটা হচ্ছে ইয়া সাউন্ড, ইয়া। তো ইয়া হচ্ছে ইয়াং, you, হ্যাঁ you, young, তো এগুলো হচ্ছে ইয়া সাউন্ড। তো এর মধ্যে আমাদের দুইটা যে আমাদের ব্যতিক্রম যে যে দুইটা দেখলাম সেটা হচ্ছে ওয়া আর একটা হচ্ছে ইয়া। আর এখানে আমাদের এটা একটু কঠিন, অনেকেই এই এই যেটা এইচ এটার উচ্চারণ হচ্ছে হা হা হা, এটা একটু ইয়া হয়। আর এটাও আমরা নতুন পাইলাম ইং, হ্যাঁ ইং। তো এগুলো হচ্ছে মোটামুটি সিঙ্গেল consonant sounds. এছাড়াও পেয়ার আছে, সেগুলো হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে শিখবো। এর আগে এইগুলো নিয়ে আমি আবার একটু প্র্যাকটিস করতেছি, একটু পরে আমি যে বললাম ক্লাস শুরুর আগে বলছি, আবার আমরা হচ্ছে প্র্যাকটিস করব। তো তার আগে আমরা একটু হচ্ছে লিসেনিং প্র্যাকটিস করি, বিশেষ করে একটু আমরা খবর দেখি বা অন্য ইয়া দেখতে পারি। সেখানে আপনাদের হচ্ছে নোট করতে হবে, ইয়া বলতে হবে, কিছু ওয়ার্ড গুলো বলবো, উচ্চারণ করার চেষ্টা করবেন কমন যদি থাকে।
Ready to simplify your online learning? Us too. Go One delivers the right training to upskill, reach.
আচ্ছা, স্পষ্ট কি শোনা যাচ্ছে? হ্যালো,
ভাইয়া, সাউন্ডটা আসলে ক্লিয়ার না।
ও
On this stage is pretty unlikely.
এখন
My father was a foreign student, born and raised in a small village in Kenya.
এখন কি অবস্থা?
এখন মোটামুটি ঠিক ছিল।
আচ্ছা, ওই ডিপেন্ড করে হয়তো বা ভিপিএন এর কারণে। তো চায়না তো সব ব্লক, এটা তো এই যে এই যে কিনে ভিপিএন চালাই, এটা পে করতে হয়। এই ভিপিএন দিয়ে আমি এখন চায়না নেই, আমি সিঙ্গাপুরে আছি। <laughs> কঠিন অবস্থা।
What makes a great political speech is if you can somehow fold your story into this larger American story.
The next thing he says is about his mother's family. His grandfather fought in World War Two. He used the G I Bill. They settled in Kansas, so white people could say, uh, oh, he's just like us.
My parents shared not only an improbable love, they shared an abiding faith in the possibilities of this nation. I stand here knowing that my story is part of the larger American story, that I owe a debt to all of those who came before me, and that in no other country on earth is my story even possible.
আচ্ছা, এখানে নো দিয়ে একটা ওয়ার্ড ব্যবহার করছে না, নো? হ্যালো,
জি ভাইয়া।
এখানে নো বলতে কি বোঝাচ্ছে? নো বলতে দুইটা উচ্চারণ আছে দুইটা ওয়ার্ডের, একটা হচ্ছে নো, এন ও, যেটা হচ্ছে না, আরেকটা আছে কে এন ও ডাব্লিউ, নাকি নো?
ভাই, এখানে না বোঝাচ্ছে, এখানে নো বলছে।
হ্যাঁ, আর কে বলতে পারবে?
না বোঝাচ্ছে।
<laughs> এখানে দেন সেন্টেন্স দেখে কিন্তু বুঝতে হবে। সেখানে বলছে যে নো, আবার একটু শুনেন ভালো করে, ব্যাকে যাই। হ্যাঁ, ক্লিয়ার, মনোযোগ।
Stand here knowing that my story is part of the larger American story, that I owe a debt to all of those who came before me, and that in no other country on earth is my story even possible.
এ কি বললো?
হ্যাঁ, নো আদার কান্ট্রি।
ভাই, নো আদার কান্ট্রি বলছে।
এখানে তো নাই বোঝাচ্ছে।
আচ্ছা,
Going into this speech, we've had uh, four years of George Bush, and we felt as a country like we've grown further apart.
oh four was very much a divisive partisan race. Obama's speech is in, in some ways an antidote to that.
Alongside our famous individualism, there's another ingredient in the American saga, a belief that we're all connected as one people. If there's a child on the south side of Chicago who can't read, that matters to me even if it's not my child. If there's a senior citizen somewhere who can't pay for their prescription drugs and having to choose between medicine and the rent, that makes my life poorer even if it's not my grandparent.
It is that fundamental belief, I am my brother's keeper, I am my sister's keeper, that makes this country work. E pluribus unum, out of many, one.
He gives a speech that presages his entire political message of two thousand eight, which is this sort of post-partisan argument.
Now, even as we speak, there are those who are preparing to divide us. The spin masters, the negative ad peddlers, who embrace the politics of anything goes. Well, I say to them tonight, there is not a liberal America and a conservative America. There is the United States of America.
আচ্ছা, তো আমরা হচ্ছে ইয়াগুলো প্র্যাকটিস করলাম। তো আজকে এই পর্যন্তই। আপনারা।